Mizanur Rahman Azhari হচ্ছে আমাদের দেশের গর্ব, ঠিক আছে? আমাদের দেশের না, বিভিন্ন দেশের সে গর্ব, ঠিক আছে? তার মতো একজন আলেমের জন্ম আমাদের দেশে হয়েছে, এই জন্য আমরা নিজেকে অনেক গর্ববোধ মনে করি। যার কারণে আমার এই যশোরের যে মাহফিলটা হলো, যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যাইতে পারি নাই। যাক ইনশাল্লাহ নেক্সট মাহফিলে ইনশাল্লাহ যাবো আর কি, যদি আল্লাহ কবুল করে। না না, সে তো ভাই আমার, সে হচ্ছে আল্লাহর দলের ভাই, সে হচ্ছে, সে তাকে ব্যক্তিগত আমি হচ্ছে সে আল্লাহর কথা বলে, যার কারণে তাকে আমি ভালোবাসি, তাকে কোনো দলের জন্য ভালোবাসি না। কারণ সে হচ্ছে প্রতিটা কথা ইসলামের প্রতি, কোরআনের প্রতিটা কথা সে ভালোভাবে বোঝায় বলতে পারে, যে কথাগুলো যুবকদের মনে একদম গেঁথে যায়, যার কারণে সে হচ্ছে শত শত যুবকের আইডল। সে আমারও আইডল আমি মনে করি। তাদেরকে নিয়ে আসলে বলতে চাইতে ভাই, সে আল্লাহর কথা বলে, তাকে তার পিছনে না লাগাই ভালো হবে, ঠিক আছে? কারণ আল্লাহ ছেড়ে দেয়, ছেড়ে দেয় না, ছেড়ে দেয় না।
একদম ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। আচ্ছা।
মিজানুর রহমান আজহারী খুবই একজন জনপ্রিয় বক্তা। বাংলাদেশে যদি দেলোয়ার হোসেন সাঈদীর পরে কাউকে ধরা হয় তাহলে নিঃসন্দেহে সেটা মিজানুর রহমান আজহারী। খুবই অল্প বয়সে অত্যন্ত জনপ্রিয় হয়েছে। আমার মনে হয় উনি হয়তো বা ইউটিউবের মাধ্যমে জনপ্রিয় হয়েছে, খুব বেশি দিন পুরানো নয়। তিনি এর মাঝে একটা সময় ওয়াজ মাহফিলে বলেছেন তরুণদের হাতেই বাংলাদেশ নিরাপদ নিশ্চয়ই। তা সেইভাবে তিনি কিন্তু তরুণদেরকেও হাতে রেখে একসাথে হাতে হাত রেখে অগ্রগতির পথে চাইতে যাচ্ছেন। তো তরুণ সমাজ তাকেই আস্থা করে যাচ্ছে। যেহেতু আপাতত মিজানুর রহমান আজহারী কোনো দলের মানুষ নয় এবং তিনি একজন কোরআনের পাখি, আর কোরআনের প্রচার করে, ইসলামের প্রচার করে, এই আমরা এইভাবেই দেখি তাকে একজন ওয়াজ একজন আলেম হিসাবে। তাদেরকে বলতে চাই, সতর্ক করে বলতে চাই যে তিনি আসলে কোনো দলের মানুষ নয়, তিনি একজন কোরআনের পাখি, একজন হুজুর মানুষ, আলেম মানুষ। তিনি ইসলামের পক্ষে আছে, দিন কায়েমের পক্ষে আছে। তাদের পক্ষে ইসলাম নিয়ে চাওয়া পাওয়া থাকবে। তারা যত এই যে বিগত সময় দেখেছি ইসলাম প্রচার করা খুব দুঃসাহস ছিল, দুষ্কর ছিল, কিন্তু ভবিষ্যতে গভর্নমেন্টের কাছে চাওয়া পাওয়া আছে যাতে ইসলাম যেন আগের মতো ফ্যাসিবাদের মতো কায়েম না হয়, ইসলাম যেন সহজ স্বাভাবিকভাবে সবাই দিন প্রচার করতে পারে, এটাই আমার চাওয়া। আর মিজানুর রহমান আজহারী ভালো লাগার একটা কারণ হচ্ছে উনি কিন্তু জোর করে ওয়াজ শোনানোর পক্ষপাতী ছিল না। ইনি এর মাঝেই বলেছিল যে ওয়াজ মাহফিল যতটুকু এরিয়ার ভিতর থাকবে ততটুকুর ভিতর মাইকটা রাখেন। এই কথাটা খুবই ভালো লেগেছে, জোর করে ওয়াজ শোনানোর পক্ষপাতী না।
বক্তা হিসাবে এবং কোরআনের রেফারেন্সের জন্য ভালো লাগে, পজিটিভ হিসাবে দেখছি, মানে ভালো উন্নতির দিকে যাচ্ছে। না, উনি কোন কোনো দলের মানুষ মনে হয় না, তবে ইসলামের পক্ষে কাজ করে এইটা মনে হয়। তাদের অজ্ঞতা বা তাদের ভুল ধারণা, এটাই বলবো যে তারা ভুল ধারণা পোষণ করে।
আচ্ছা।
তাতে আলেম উলামাদের পরে এ ধরনের চাপ না থাকুক, এইটাই আমি চাবো। যেমন দেলোয়ার হোসেন সাঈদী ছিল, সেটা একটা দল করতো জামাত ইসলামী, কিন্তু কোরআনের কোরআনের কথা বলতো, কোরআন দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করতো। তাকে তো সেই সময়ের গভর্নমেন্ট তো তারে ভালো চোখে দেখিনি, তাকে জেলখানায় বসে তার তার কিভাবে কি হয়েছে জানি না, জেলখানায় বসেই তার জীবন শেষ হয়ে গেছে। আমরা ছোটবেলা থেকে ওই দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনতাম, যে সার্কিট হাউসের মতো জায়গায় ওইখানে উন্মুক্ত ময়দানে ওয়াজ হতো, কোরআনের পক্ষে কথা বলতো, আমাদের ভালো লাগতো। আর এখন সাঈদী সাহেব নাই, এখন mizanur রহমান আজহারী ওই একই পথের পথিক, ওই কোরআন দিয়েই কথা বলে, কোরআন দিয়েই মানুষকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করে। আমরা মুসলিম হিসাবে যদি কোরআনের পথে এগিয়ে আসি তাহলে আমাদের ইমান আমলের উন্নতি হবে, এটাই আমি মনে করি।